প্রাণী জগতের সবচেয়ে দুর্ভাগা প্রাণীটি হলো মানুষ। একটা রাজহাঁস সোন, সে তার সঙ্গী নিয়ে সারা জীবন একসাথে স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে, টিকে থাকে, সুখে থাকে। এ সোন নেভার সাইডস, অর্থাৎ রাজহাঁস কখনো নিঃসঙ্গতা অনুভব করে না। প্রাণী জগতের যে মানুষটা আছে সে সারা জীবন উপার্জন করে, তার সাবকনসিয়াস মাইন্ড হয়তো তাকে বলে যে তুমি বিশ লাখ টাকা উপার্জন করছো, সারা জীবন খেয়ে যেতে পারবো। কিন্তু সমস্যা হলো যে বিশ লাখ টাকা সে উপার্জন করছে, সে টাকা কখনো সে জীবনের শেষ পর্যায় পর্যন্ত খেয়ে যেতে পারে না, অর্থাৎ পরিশ্রম করে যায় শুধু গাধার মতো। একটি সিংহ, যা বনের রাজা নামে পরিচিত, সে তার শিকার করা প্রাণীটির মাংস শেষ বাই শেষ বাইট পর্যন্ত খেয়ে যেতে পারে। কিন্তু মানুষ সাধারণত সারা জীবন পরিশ্রম করে যায়, কিন্তু কখনোই সে তার সুখ স্বাচ্ছন্দ্যকে পুরোপুরি ভোগ করে যেতে পারে না। এ কারণে বলা হয় প্রাণী জগতে সবচেয়ে সবচেয়ে দুর্ভাগ দুর্ভাগ্যবশত প্রাণীটি হলো মানুষ, যে পরিশ্রম করে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারে না।